স্বাগত জানাচ্ছি অল টাইম খবর 24-এ। সোমবার থেকে শুরু হলো 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কল্যাণপুর আইএসের অন্তর্গত নর্থ ঘিলাতলী রতিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পরীক্ষার প্রথম দিন সুষ্ঠু ও শৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। প্রথম দিনের পরীক্ষায় 208 জন পরীক্ষার্থী অংশ নেন। কল্যাণপুর ব্লকের বিডিও হিমেন্দু বিকাশ পাল কেন্দ্র পরিদর্শন করেন এবং প্রশাসনের তরফ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ও মেডিকেল টিম রাখা হয়। গরম নিবারণের জন্য ব্লকে প্রশাসনের থেকে 10টি পাখার ব্যবস্থা করেছে, যা পরীক্ষার্থীদের জন্য স্বস্তিদায়ক হয়েছে। প্রশাসন, বিদ্যালয় কর্তৃপক্ষ ও অভিভাবকরা আশা করছেন আগামী দিনগুলিতেও একই সুশৃঙ্খলভাবে পরিবেশ বজায় রেখে পরীক্ষাগুলি চলবে।
সোমবার থেকে শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কল্যাণপুর আইএসের অন্তর্গত একমাত্র ভেন্যু নর্থ ঘিলাতলী রতিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যথাযথ আইন শৃঙ্খলার মধ্য দিয়ে এই পরীক্ষায় সূচনা হয়। এই বিদ্যালয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা 210 জন, যার মধ্যে ছাত্র সংখ্যা 95 জন এবং ছাত্রীর সংখ্যা 113 জন। প্রথম দিনের পরীক্ষায় মোট 208 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে, যার মধ্যে 200 জন নিয়মিত, সাতজন কম্পালসারি এবং একজন এক্সটার্নাল ছাত্র। প্রথম দিনের পরীক্ষা চলাকালীন কল্যাণপুর আরডি ব্লকের বিডিও হিমেন্দু বিকাশ পাল নিজে উপস্থিত থেকে পরীক্ষার পরিবেশ পর্যবেক্ষণ করেন। ওনার সঙ্গে ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক কর্মকর্তারা। পরীক্ষার্থীদের সুষ্ঠুভাবে পরীক্ষা দেওয়ার জন্য প্রশাসন থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় থেকেই পুলিশ প্রশাসনের সদস্যরা দায়িত্ব পালন করছেন, যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এছাড়াও মেডিকেল টিম উপস্থিত ছিল, যাতে কোনো পরীক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক চিকিৎসা সেবা প্রদান করা যায়। এবছর পরীক্ষার্থীদের সুবিধার্থে কল্যাণপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রে গরম নিবারণের জন্য 10টি পাখার ব্যবস্থা করা হয়েছে। এতে পরীক্ষার্থীদের গরমের সমস্যা দূর হয়েছে এবং তারা আরও স্বাচ্ছন্দ্যে পরীক্ষায় অংশ নিতে পারছে। এই উদ্যোগের জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক ব্লক প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। বিদ্যালয় কর্তৃপক্ষ, প্রশাসন এবং অভিভাবকরা আশা প্রকাশ করেছেন যে পরীক্ষার বাকি দিনগুলোতেও একই রকম শান্তিপূর্ণ ও শৃঙ্খল পরিবেশ বজায় থাকবে। পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনায় এবং নির্ভুলভাবে পরীক্ষা পরিচালনার মধ্যে সংশ্লিষ্ট সকলকে আন্তরিকভাবে পরিশ্রম করতে দেখা যাচ্ছে। ত্রিপুরার অন্যান্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলোর মতো নর্থ ঘিলাতলী রতিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়েও প্রথম দিনের পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে। পরীক্ষার্থীরা যেন ভবিষ্যতেও ভালোভাবে পরীক্ষা দিতে পারে, সেই দিকেও প্রশাসন বিশেষ নজর রাখছে।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত যে ক্লাস 12 এবং মাধ্যমিকের যে এক্সাম, তো তার আজকে ক্লাস 12-এর আজকে first exam, exam. তো সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখার জন্য আমি আজ রতিয়া এইচএস স্কুলে আমি এসেছি। তো এখানে এক্সাম চলছে, ভালোভাবেই চলছে। এখানকার যে এইচএম, উনি খুব যত্ন সহকারে দায়িত্ব নিয়ে উনি এক্সাম কন্ডাক্ট করাচ্ছেন। সমস্ত রুম আমি ঘুরে দেখেছি, সবগুলা রুমেই ভালো স্টুডেন্ট, ভালো সংখ্যক স্টুডেন্ট এবং আমার যতটুকু রিপোর্ট আমি পেয়েছি, তো out of 210, পরীক্ষার্থী, তো আজকে 208 জন এক্সামে অ্যাপিয়ার হয়েছে। তো I wish them all the best. এবং আমি তার সাথে এই স্কুলের যে HM আছেন, শ্রীযুক্ত তপন দাস মহোদয়, ওনাকেও আমি best of luck for this exam আমি ওনাকে দিচ্ছি। আশা করি যে আগামী যে এক্সামগুলি হবে, খুব নির্বিঘ্নে সুন্দরভাবে আমাদের এই এক্সামগুলো হবে।
এমনিতে ব্লক প্রশাসনের থেকে কি প্রস্তুতি কোনো আছে?
না, ব্লক প্রশাসনের পক্ষ থেকে অ্যাকচুয়ালি আমরা তো ওভারঅল মনিটরিংটা আমরা করি। তো যদি কোথাও কোনো সমস্যা হয়, অলরেডি আমি মানে প্রত্যেকটা স্কুলে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে। যদি কোনো ধরনের কোনো মানে যদি কোনো আর্জেন্ট কোনো কিছু থাকে, আমাদেরকে ইনফর্ম করলে আমরা সাথে সাথেই রেসপন্স করব, কোনো অসুবিধা নেই তাতে।
নমস্কার। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত কল্যাণপুর মাধ্যমিক এবং এইচএস সেন্টারের নর্থ ঘিলাতলী রতিয়া এইচএস স্কুল এবং বাগানবাজার হাই স্কুল, দুটা ভেন্যু রয়েছে। নর্থ ঘিলাতলী রতিয়া এইচএস স্কুলে আজকে 12-এর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমাদের এখানে মোট অ্যালটেড স্টুডেন্ট হচ্ছে 210 জন ক্লাস 12-এ, এর ভিতরে প্রেজেন্ট আছেন 208 জন। আচ্ছা। আমরা গত বছর থেকেই আমাদের এই স্কুলে আমাদের কল্যাণপুরের সেন্টারটা আমরা পেয়েছি। তো আমরা মোটামুটিভাবে সবার সহযোগিতা নিয়ে গত বছরও সুন্দরভাবে পরীক্ষা সংগঠিত করতে পেরেছি। এবারও আমাদের পরীক্ষায় পরিচালনায় আমাদের যে সেন্টার কমিটির ফরমেশন ছিল, এখানে বিভিন্ন লাইন দপ্তরের থেকে অন্যান্য প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতা নিয়ে, বিশেষ করে কল্যাণপুর আরডি ব্লক এবছর কিন্তু আমাদের স্কুলের সেন্টারকে 10টা নতুন সিলিং ফ্যান দিয়েছেন এবং temporary urinal point আমাদের দুটা ভেন্যুতেই তৈরি করে দিয়েছেন এবং 130টা বেঞ্চ বড় ময়দান থেকে কল্যাণপুর ব্লক, তারাই সেই কস্টটা বিয়ার করছেন এবং পরীক্ষার শেষে বেঞ্চগুলি নিয়ে আবার বড় ময়দানে ফিরিয়ে দিয়ে আসবেন বাগান শুধু পরীক্ষার জন্য।
এটা কি পরীক্ষার জন্য শুধু না? আচ্ছা।
সার্বিকভাবে আমরা সকলের সহযোগিতা নিয়ে গত বছরও পরীক্ষাটা একদম নির্বিঘ্নে সম্পন্ন করতে পেরেছি। এবারও আশা রাখি আজকে প্রথম দিন, বাকি পরীক্ষাগুলি আমরা নির্বিঘ্নে সমাপন করতে পারবো।
আপনার পরিচয়?
আমি কল্যাণপুর মাধ্যমিক এবং এইচএস সেন্টারের সেন্টার সেক্রেটারি এবং নর্থ ঘিলাতলী রতিয়া এইচএসের হেডমাস্টার।
কি নাম?
তপন দাস।